ভাই আমার, দোস্ত আমার, আল্লাহর পয়গম্বর হযরত মুসা নবী এমনি রাগান্বিত নবী ছিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম
রব আল্লাহর দরবারে যদি কখনো, রব আল্লাহ পাক আল্লাহর দরবারে যদি কোনো সময় তিনি জিদ্দি করতেন, যতক্ষণ ওই জিদ্দি মহান আল্লাহ পূরণ না করতেন ততক্ষণ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকেও ছাড়তেন না। হে রব, হে আল্লাহ, আপনি বলুন কেন এটা হলো, কেন এটা হবে, কেন এটা করলেন? ঠিক এইভাবে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রশ্ন করতেন। যেমন মুসা নবী আলাইহিস সালাম আল্লাহর দরবারে একদিন ডাক দিলেন, হে আমার রব, হে আমার আল্লাহ, দুনিয়াতে যখন আপনি গজব দেন ওই সময় দেখেছি এই গজবের ভিতরে পতিত হয় যারা নেক মানুষ, ভালো মানুষ, সৎ মানুষ, তাদেরকেও আপনি গজব দিয়ে মাঝে মাঝে ধ্বংস করে দেন। এই কাজটা কেন আপনি করেন?
রব আল্লাহ বললেন, হে মুসা শোনো, পৃথিবীর জমিনে আমি রব, আমি আল্লাহ ইমানদারদের জন্য গজব দিই না। দুনিয়ার জমিনে যখন আমার গোলাম, আমার বান্দারা আমার সাথে নাফরমানি করে, ওই সময় আমি রব, আমি আল্লাহ তাদের উপরে গজব দিই। মুসা নবী বললে, আল্লাহ এটাই তোমার প্রশ্ন, তাহলে আপনি যখন যারা পাপ করেছে, যারা নাফরমানি করেছে, জুলুম করেছে, আল্লাহ
আপনি তাদের জন্য গজব দেন, আপনি তাদেরকেই ধ্বংস করেন, কিন্তু আপনি ইমানদারকে অর্থাৎ গড়ে কেন আপনি ধ্বংস করেন? এটা একবার আমার জানার ইচ্ছা। মুসা নবীকে আল্লাহ বললেন, হে আমার মুসা, তুমি তো শুনবে না, তুমি চলে যাও, আমি আল্লাহ তোমাকে জানিয়ে দিলাম। হে মুসা, হে আমার পায়গাম্বার, তুমি অমুক নদীর কিনারায় দাঁড়িয়ে যাও। যেখানে মুসা নবীকে দাঁড় হতে বললেন, সেইখানেই দেখা গেল একটা বড় পিপিলিকার বাসা আছে। সেই জায়গায় মুসা নবীকে আল্লাহ দাঁড় করালেন।
আল্লাহর পায়গাম্বার মুসা নবীর পায়ে আল্লাহর আদেশ হলো, হে আমার সৃষ্টি পিপিলিকা,
আর দেরি নয়, দেরি নয়, তোমরা সবে একে একে মুসার পায়ের উপরে চড়তে শুরু করো।
হাজার হাজার পিপিলিকা মুসা নবীর পায়ের উপরে উঠল। মুসা নবীর পায়ের উপরে ওঠার পরে আল্লাহ হুকুম করলো, হে আমার সৃষ্টি পিপিলিকা, আর দেরি নয়, এবার মুসার পায়ে কয়েকজন তোমরা কামড় মারো, সবাই নয়, কয়েকজন কামড় মারো। কয়েকজন কামড় মারল। কামড় মারার পরে মুসা নবীর হুশটা আল্লাহ ফিরিয়ে দিলেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা মুসা নবীকে বলেন, মুসা নবী এবার নেমে পড়ো।
যখন মুসা নবী নেমে পড়লেন, এমত সময় মুসা নবীর যে পিপিলিকা কামড় মারছে, বড় জ্বালা, বড় যন্ত্রণা। এমত সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পায়ে এইভাবে হাত দিয়ে ধরে
উপর থেকে নিচের দিকে ডলে, নিচের দিকে কিছু পিপিলিকা মরল, কিছু ডলা খেলো। ঠিক একভাবে তিনি উপর থেকে ধরেছে, যেটা যেটা কামড় মেরেছে সেটাকে নয়, বরং সব গড়ে পিপিলিকাকে ধরে নিচের দিকে ফেলে দিলেন। তো কিছু পিপিলিকা মারাও গেল, কিছু পিপিলিকা হয়তো বেঁচেও থাকতে পারে। তো আল্লাহ বলছে, মুসা তুমি এইভাবে কেন পিপিলিকাগুলোকে মারলে?
সব পিপিলিকা তো তোমার পায়ে কামড় মারেনি, তুমি কেন সব পিপিলিকাগুলোকে মারলে? ওই সময় মুসা নবী বলছে, আল্লাহ এত জ্বালা, এত যন্ত্রণা হচ্ছিল ওই সময়, আমার দেখার ছিল না কোন পিপিলিকা কামড় মেরেছে আর কোনটা কামড় মারেনি। আল্লাহ বলছে, মুসা এটাই তোমার জন্য আমার প্রশ্নের জবাব। দুনিয়ার গোলাম যখন অন্যায় করবে, একটা গ্রামে 10টা মানুষ 20টা মানুষ তারা অপরাধ করবে, নাফরমানি করবে, আমি রব, আমি আল্লাহ তখন ওই গ্রামে যখন গজব দেব, ওই গজব দেওয়াটা আমার ওই 10টা মানুষ বেছে বেছে দেওয়ার থাকে না, আমি আল্লাহ যখন দিই গজব পুরোপুরি দিই। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। হ্যাঁ, আমি তো লোকালের কোনো ব্যাপার না, আমি আবার আসছি। ভাই আমার দোস্ত আমার, মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চরিত্রটা ছিল এমন, সেই মুসা আলাইহিস সালাম আর স্থির হয়ে থাকতে পারলেন না। এমন তো সময় খিজির আলাইহিস সালামের উপরে রাগান্বিত হয়ে বললেন, হে আল্লাহর গোলাম, হে আল্লাহর বান্দা, বলো কেন একটা নিষ্পাপ শিশুকে
এইভাবে আপনি বেইনসাফিভাবে আপনি তাকে অত্যাচার করে হত্যা করলেন? এমত সময় মুসা আলাইহিস সালামকে আবার খিজির আলাইহিস সালাম তিনি রাগান্বিত হয়ে বলতে লাগলেন, হে আল্লাহর পয়গম্বর মুসা, আমি তোমাকে বারংবার বলেছিলাম তুমি আমার কাছে প্রশ্ন করতে পারবে না, আবার তুমি আমাকে প্রশ্ন করেছ। না হে মুসা, অবশ্যই আমি খিজির আলাইহিস সালাম আর তোমাকে আমি সঙ্গী হিসাবে পছন্দ করলাম না, বেরিয়ে যাও।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় আবার তার হুঁশটা ফিরে এলো। আসলে যে রব আল্লাহ তার সম্পর্কে সাক্ষ্য দিয়েছে না, ওই খিজির বড় জ্ঞানী মানুষ, পণ্ডিত মানুষ। মুসা নবী আবার বলতে লাগলেন, হে আল্লাহর গোলাম খিজির আলাইহিস সালাম, আমার ভুল হয়ে গেছে, অপরাধ হয়ে গেছে, আপনি আমার অপরাধকে ক্ষমা করুন। না না, আমি আর আপনার কাছে প্রশ্ন করব না। হে আল্লাহর গোলাম খিজির, আমি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা দিলাম,
আমি আপনার কাছে এবার ধৈর্য ধারণ করব, আর আপনার কাছে কখনো প্রশ্ন করব না। মুসা নবী আলাইহিস সালামকে আবার খিজির আলাইহিস সালাম বলল, ঠিক আছে, তোমার জন্য এটাই হলো লাস্ট চান্স। হযরত খিজির আলাইহিস সালাম মুসা নবী তাঁরা আবার একটু রাস্তা আগালেন।
বেশ কিছু রাস্তা যাবার পরে দেখা গেল হযরত খিজির আলাইহিস সালাম মুসা নবীকে বলছে, মুসা বড্ড ক্ষুধা পেয়েছে, ক্ষুধা লেগেছে, দেখো না গ্রামের কোনো মানুষ আমাদের জন্য একটু মেহমানদারির ব্যবস্থাপনা করে কিনা। হযরত মুসা আলাইহিস সালাম, ইউশা বিন নুন এবং খিজির আলাইহিস সালাম তিনজনায় সকলের বাড়িতে বাড়িতে গেলেন।
তোমরা কেউ আছো, আমরা হলাম মুসাফির, আমাদের জন্য একটু কি খাওয়ার ব্যবস্থা করতে পারো? আমাদের ক্ষুধার যন্ত্রণা লেগেছে, আমাদের ক্ষুধা নিবারণের জন্য তোমরা কি কেউ আমাদেরকে দাওয়াত করতে পারো? ওই গ্রামের মানুষ ছিল এত হিংস্র, এত খারাপ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, খিজির আলাইহিস সালাম, ইউশা বিন নুন আলাইহিস সালাম, এই তিনজনাকে খেতে দেওয়ার জন্য কেউ স্বীকার করলেন না।
কেউ খেতে দিলেন না, আরো বরং যার ঘরে গেছেন, যার দুয়ারে গেছেন, দূর দূর করে তাড়িয়ে দিয়েছেন। ভাই আমার, দোস্ত আমার, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দেখতে পান ওই খিজির আলাইহিস সালাম বলছে চলো গ্রাম ছেড়ে চলে যাই। যাবার পথে দেখা গেল ওই গ্রামেরই একটা মানুষের ঘরের একটা পাঁচিল বেঁকে আছে। হযরতে খিজির আলাইহিস সালাম মুসা নবীকে ডেকে বলছে, মুসা দাঁড়াও। মুসা নবী দাঁড়িয়ে গেলেন। এমন সময় হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পাঁচিলটাকে সোজা করে দিচ্ছিলেন, খাড়া করে দিচ্ছিলেন। হযরতে মুসা আলাইহিস সালাম মনে মনে খুব রাগ হচ্ছিল, আমরা যে বড় ক্ষুধার যন্ত্রণায় আছি এই গ্রামের মানুষের কাছেই,
আমরা ক্ষুধা নিবারণের জন্য মেহমান সাজতে চেয়েছিলাম, কেউ আমাদেরকে মেহমান হিসাবে গ্রহণ করেন নাই, বরং আমাদের সকলের দুয়ার থেকে তো আমাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে রে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মনের ভিতরে আবার প্রশ্ন তৈরি হলো, কেন এমন কাজ এই গ্রামের মানুষদেরকে করলেন, কেন এমন উপকারের কাজ করলেন যে তার বেঁকা পাঁচিলটাকে কেন সোজা করে দিলেন? মনের ভিতরে আবার প্রশ্ন তৈরি হয়ে গেল। হযরতে মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম
হযরতে খিজির আলাইহিস সালামকে বলতে লাগলেন, হে আল্লাহর গোলাম, তবে আমার তো আপনার কাছে আর ভালো সহ্য হচ্ছে না। যে গ্রামের মানুষ আমাদেরকে খেতে দিল না, যে গ্রামের মানুষ আমাদের দূর দূর করে তাড়িয়ে দিতে চায়, যে গ্রামের মানুষ গ্রাম থেকে আমাদেরকে বার করে দিতে চায়, হে আল্লাহর বান্দা খিজির একবার বলো, সেই গ্রামের মানুষের উপকার আপনি কেন করলেন? আমি মুসা নবী, এটা আমার কাছে ইনসাফ নয়, কারণ ইসলামে আছে কিসাস, বদলা নেওয়া, যে যেমনটি করবে তার সাথে তেমনটি। কেন হে খিজির তুমি তার পাঁচিলটাকে সোজা করে দিলা? ওই সময় আল্লাহর বান্দা মুসা নবীকে ডেকে বললেন, হে মুসা শোনো,
আমি খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম থেকেই বলেছিলাম তুমি আমার সাথে থাকলে ধৈর্য ধারণ করতে পারবে না, আর রব আল্লাহ আমার যে জ্ঞান দিয়েছে হে মুসা, সেই জ্ঞান আল্লাহ তোমাকে দান করে নাই। হে মুসা তবে শোনো, আমি তো কথাই দিয়েছিলাম আর তোমার জন্য কোনো চান্স নয়, এবার তোমাকে আমার থেকে বিদায় নিতে হবে। হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা নবীকে ডেকে বলেন, হে মুসা, থাকতে তো পারবে না, তবে না থাকার আগে তুমি তোমার তিনটে প্রশ্নের জবাব নিয়ে যাও, কারণ তুমি তো আমার কাছে এসেছিলে জ্ঞান পিপাসিত হয়ে, কিছু আমার থেকে জানবে, কিছু আমার থেকে শিখবে, সেই জ্ঞানটুকু তুমি নিয়ে ঘরে ফিরে চলে যাও।
হযরত মুসা আলাইহিস সালামকে ডেকে বললেন, হে আল্লাহর পয়গম্বর মুসা শোনো, রব আল্লাহ তোমার ওই চোখ দেয়নি, রব আল্লাহ তোমার ওই জ্ঞান দেয়নি, ওই গোপন জ্ঞান তোমার আল্লাহ দেননি। হে মুসা শোনো, যে নদীতে আমরা যে মাঝিদের নৌকাতে পারাপার হয়েছিলাম, তারা নিশ্চয় আমাদেরকে উপকার করেছেন, অপকার করে নাই। কিন্তু কেন আমি নৌকাটা ভেঙে দিয়েছিলাম? ওই নৌকাটা ভাঙার কারণে পানির নিচে তারা সেই নৌকাটা তলিয়ে গিয়েছিল। হে পয়গাম্বর মুসা শোনো, আল্লাহ আমাকে এমন এলেম দিয়েছেন,
এমন আমাকে আল্লাহ বাতিনি জ্ঞান দিয়েছেন, আমার ওই জ্ঞান দ্বারা আমি দেখতে পাই এই নদীর বীজখানে কয়েকজন জলদস্যুর উৎপাত চলছে। ওই জলদস্যুরা তারা এই দিকেই এগিয়ে আসছে। যদি আমরা এই নৌকা ছেড়ে চলে যেতাম, এই নতুন নৌকাটা দেখে ওই জলদস্যুরা এই গরিবদের হাত থেকে ছিনিয়ে নিত। হে মুসা, একবার বলো, যদি গরিবদের হাত থেকে ওই নৌকাটা ছিনিয়ে নিত, ওই নৌকাটা আর কোনোদিন তারা পেত না। একবার বলো হে মুসা, আমি যে নৌকাটা ভেঙে আমি নৌকাটা পানির নিচে আমি ডুবিয়ে দিলাম, একবার বলো এই নৌকাটা পরবর্তীতে তারা আবার তুলে সেই নৌকাটা আবার মেরামত করে ঠিকঠাক করে ওই নৌকাটা একদিন কিন্তু তারা তাদের রুজি রুটির জন্য আবার এই নদীতে ভেসে ভেসে তারা কাজ করতে পারবে।
আল্লাহর পয়গাম্বর মুসা নবীকে বলছি, হে মুসা একবার বলো, যদি নৌকাটা যদি সত্যি ওরা নিয়ে চলে যেত তাহলে এরা তো কোনোদিনই পেত না, এরা গরিব মানুষ, সারা জীবন তাদের রুজি রুটি বন্ধ হয়ে যেত। হে আল্লাহর পয়গাম্বর মুসা একবার বলো, আর আমি সেই নৌকাটা ভেঙে পানিতে ডুবিয়ে দিলাম, এরা যদি একদিন দুদিন পরে যদি নৌকাটা আবার তুলে,
ওই নৌকাটা যদি মেরামতি করে তাদের হয়তো দুই দিনের রুজি রুটি বন্ধ থাকবে, কিন্তু ওই নৌকাতে আবার সারা জীবন তারা কিন্তু রেজেক উপার্জন করতে পারবে। এবার মুসা বল, জলদস্যুদের হাতে যাওয়ার থেকে পানির নিচে ভেঙে ডুবিয়ে দেওয়া এটাকে আমি ঠিক করি নাই। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একেবারে চুপ মেরে গেলেন। ওই সময় আল্লাহর পয়গম্বর মুসা নবী বললেন, হে আল্লাহর গোলাম খিজির আলাইহিস সালাম, নিশ্চয়ই আপনি ঠিক কাজ করেছেন, সঠিক কাজ করেছেন।
আল্লাহর পয়গাম্বর মুসাকে ডেকে বলছেন, হে মুসা শোনো, আমি খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয় যে কাজটা করেছিলাম শোনো, একটা ছোট্ট বালক ছোট্ট শিশুকে ডেকেছিলাম, এই শিশুটাকে আমি কেন মেরে ফেলেছিলাম, কেন হত্যা করেছিলাম শোনো। হে মুসা শোনো, এই সন্তানটা হলো একটা নেক মা নেক বাপের সন্তান, কিন্তু এই সন্তানটার তাকদীরে লিপিবদ্ধ ছিল যদি দুনিয়াতে বড় হতো, একজন বেঈমান হতো, আল্লাহর নাফরমান বান্দা হতো, মহান আল্লাহ পাকের সাথে জুলুম করতো, অত্যাচার করতো, আল্লাহর ইবাদত বান্দিগি করতো না। হে মুসা শুনে রাখো, রব আল্লাহর তাকদীরে লিখে রেখেছিল যদি মারা যায়, যদি মারা যায় এই যুবকটা, এই ছেলেটা মারা যাবার কারণে ওই মা বাপের ঘরে আমার আল্লাহ আর একটা কন্যা সন্তান দেবেন, যতক্ষণ না মরবে ততক্ষণ দেবে না।
ছোট্ট শিশু অবস্থায় একে এখন আল্লাহর দরবারে হিসাব নিকাশ হবে না, এখন মারা গেলেও জান্নাতি, কিন্তু ও বড় হলে নাফরমান বান্দা হবে, একজন কাফির হবে, বড় মুশরিক হবে। কিন্তু আল্লাহ আবার এ কথাও বলেছেন, যদি ওই ছেলেটা মারা যায়, ওই মা ওই বাপের ঘরে ওর পরিবর্তে আল্লাহ একটা কন্যা সন্তান দান করবে। মুসা খালি তাই নয়, ওই কন্যা সন্তানটা আল্লাহ তাকে এত নেক বানাবে, ওই কন্যা সন্তানের বংশে পরম্পরা আমার আল্লাহ নবীদেরকে পাঠাবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই আমার, দোস্ত আমার, খিজির আলাইহিস সালামের ওই কথা রব আল্লাহ কোরআনে জানিয়েছেন, বিশ্ব নবীর উপরে কোরআন নাজিল হয়েছে। হে নবীর উম্মাত উম্মাতিরা শুনুন, ওই ছেলেটা মারা যাবার পরে আমার আল্লাহ ওদের ঘরে যে কন্যা সন্তানটা দান করেছিল, তার ওই বংশে রব আল্লাহ পাক আল্লাহ তাআলা
তার হুকুমে ওই বংশে একটা দুটো নয়, 9 জন আল্লাহ পাক নবী পাঠিয়েছিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
নবী কিন্তু আল্লাহর মনোনীত, সিলেক্টেড, এরা স্পেশাল। নবীদের জীবনে কোনো গুনাহ নাই, নবীদের কোনো পাপ নাই। মহান আল্লাহ নবীদেরকে স্পেশাল ভাবে বানিয়েছেন। একজন বুজুর্গানে দ্বীন, একজন ওলি হতে গেলে তার নিজের যোগ্যতায় ওলি হতে হয়। এমনটি নয় যে এরা আল্লাহর কাছে সিলেক্টেড, মনোনীত। মহান আল্লাহ বলছেন নবীগুলো হলো, নবী রসুলরা আমি আল্লাহ আমার মনোনীত, আমার সিলেক্টেড। অর্থাৎ ওই পরিবারে আল্লাহ 9 জন মনোনীত নবী প্রেরণ করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হে মুসা পয়গাম্বর, এবার বলো, আমি কি জিনিস জানতে চাই, যে বাচ্চাটাকে আমি মার্ডার করলাম, হত্যা করলাম, শিশু অবস্থায় নাবালক, এই বাচ্চাটার জন্য আল্লাহ এখন জাহান্নাম জান্নাত নয়, বরং এই শিশুর জন্য আল্লাহ জান্নাতের ফয়সালা রেখেছেন। না এ দুনিয়াতে আর এর দুনিয়ার পাপ অপরাধ আল্লাহর ইবাদত না করার কারণে এ জাহান্নামে যাবে না, বরং এ জান্নাতে যাবে। হে পয়গাম্বর মুসা শুনে রাখো, দুনিয়াতে যদি এ সাবালক হয়ে যেত, তারপরে যদি মারা যেত, এই ছেলেটা গুনাহগার, একজন বেঈমান কাফের হয়ে মারা যেত। হে মুসা একবার বলো, যদি এ গুনাহগার পাপী হয়ে মারা যেত, বেঈমান হয়ে মারা যেত, এই ছেলেটাই সে জাহান্নামে চলে যেত। একবার বলো হে পয়গম্বর মুসা, শিশু অবস্থায় মারা যাবার পরে যদি ওর জন্য জান্নাত নসিব হয়ে যায়, আর ওর কারণে যদি ওই পরিবারে একটা নেক কন্যা আল্লাহ দান করেন, আর ওই কন্যার বংশে যদি আল্লাহ 9 জন নবী পাঠায়, হে মুসা একবার বলো, আমি যে কাজটা করেছি এটা ঠিক করলাম না ভুল করলাম? আল্লাহর পয়গম্বর মুসা নবী বলতে লাগলেন, হে আল্লাহর গোলাম খিজির, শুনে রাখুন, নিশ্চয় আপনি কাজটা ভালো করেছেন। ওই মানুষটাও জান্নাতি হলো, ওর ওসিলায় একটা নেক কন্যা সন্তানও দুনিয়াতে আল্লাহ দিল এবং তার বংশে আল্লাহ সিলেক্টেড মনোনীত 9 জন নবীও দান করবেন। এটাই তো ছিল ঠিক সিদ্ধান্ত। আল্লাহর পায়গাম্বার মুসা নবী আগ্রহী হয়ে বলতে লাগলেন, এবারে বলুন হে আল্লাহর গোলাম, হে খিজির আলাইহিস সালাম, আপনি ওই গ্রামের মানুষের পাঁচিলটা কেন সোজা করে দিলেন? ওই সময় আল্লাহর পায়গাম্বার মুসা নবীকে জবাব দিচ্ছেন, হে মুসা শোনো, তোমার এ জ্ঞান নাই, এ এলেম নাই, রব আল্লাহ যে জ্ঞান আমাকে দিয়েছে, যে বাতিনি এলেম আমাকে আল্লাহ দিয়েছেন, যেই ঘরের পাঁচিলটা আমি সোজা করে দিয়েছিলাম, হে মুসা শুনে রাখো, ওই ঘরে দুইজন শিশু আল্লাহ রেখেছেন, যাদের দুনিয়াতে মা নাই বাপ নাই, একেবারে এতিম, একেবারে অসহায়। কিন্তু ওই এতিম মা বাপ এই দুই ছোট সন্তানের জন্য দুনিয়াতে গচ্ছিত কিছু সম্পদ, কিছু টাকা পয়সা, কিছু অর্থবিত্ত এই পাঁচিলের নিচে ওই মা বাবা রেখে গেছেন। হে মুসা শুনে রাখো, কিন্তু ওই যে দুইটি সন্তান এবং তার বাপ মা ছিল বড় নেক, এই সন্তানগুলো বড় হলেও হবে এরা নেক। যদি এই পাঁচিলের ভিতরে তারা মা বাপের গচ্ছিত যে সম্পদ রয়েছে, যদি ওই সন্তানগুলো যদি বড় হবার আগে যদি পাঁচিলটা ভেঙে যায়, পড়ে যায়, ওই সম্পদগুলো দুনিয়ার মানুষ লুটে পিটে খাবে। যারাই আমাদেরকে ঘর থেকে বার করে দিয়েছে, যারাই আমাদেরকে দুনিয়াতে মেহমানদারি করে নাই, যারা আমাদেরকে ঘৃণা করত, এ পয়গম্বর মুসা শোনো, এই টাকা পয়সাগুলো তারা লুটে পুটে খেয়ে নিত। তো মহান আল্লাহ আমার এই এলেমে জ্ঞান দিয়েছেন, এই বাতিনি জ্ঞান, যে ওই নিষ্পাপ শিশু, ওই এতিম বাচ্চাগুলোর টাকা পয়সাগুলো সংরক্ষণের মতো সংরক্ষণের জন্য যদি পাঁচিলটা সোজা করে দিই তাহলে সংরক্ষণ থাকবে। ওই সন্তানেরা একদিন ওই গচ্ছিত সম্পদ তাদের আমানত তাদের হাতে ফিরে যাবে। এ পয়গম্বর মুসা একবার বলো, এবার আমি খিজির আলাইহিস সালাম এই কাজটাও ঠিক করলাম না ভুল করলাম? হযরত মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় বলতে লাগলেন, হে আল্লাহর গোলাম খিজির, রব আল্লাহ আমাকে সত্য জানিয়েছিল, আমার থেকেও আল্লাহ আপনার যে বাতিনি এলেম, যে বাতিনি জ্ঞান আমার থেকেও বেশি দিয়েছেন। আমি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তা প্রমাণ পেলাম এবং তিনটি বাতিনি জ্ঞান সঞ্চয় করে আমি মুসা আলাইহিস সালাম এবার ফিরে গেলাম।
তো বাতিনি এলেম, এই যে তিনটি জ্ঞান, মূলত আমার বলার উদ্দেশ্য ছিল আমাদের টেন্ডেন্সি, আমাদের চিন্তা ভাবনা, আমাদের ফিকির তা নয় যে না আমরা কিছু শিখবো, এখানে গেলে কিছু পাবো। তো মুসা আলাইহিস সালাম একজন নবী হয়ে, একজন পয়গম্বর হয়ে তিনি তিনটে এলেম অর্জন করলেন। বহু রাস্তা তিনি পায়ে হেঁটে, পায়ে অতিক্রম করে, বহু মেহনতের পরে, বহু ধৈর্যের পরিচয় দিয়ে তারপরে তিনটে এলেম অর্জন করেছে। কেন এলেম অর্জনকারী আল্লাহর দরবারে এত দামি। মহান আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যদি কেউ এলেম অর্জন করতে করতে যদি সে মানুষটা মারা যায়, ওই মানুষটা মহান আল্লাহর দরবারে সে একজন শহীদানের মর্যাদা পেয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্য বিজ্ঞ মুফাসসিরিনে কিরামেরা বলেছেন, তোমরা দুনিয়াতে ওস্তাদ হওয়ার আগে ছাত্র হতে শেখো এবং সারা জীবন তোমরা তলাবা হয়ে যাও, সারা জীবন তোমরা জ্ঞান পিপাসিত ছাত্র হয়ে দুনিয়াতে বাসার করো, রব আল্লাহর দরবারে তোমরা মর্যাদাশালী হবে। ভাই আমার, দোস্ত আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার কাছে আল্লাহর রহমতের, আল্লাহর নবীর সাহাবীরা রয়েছেন, সাহাবারা রয়েছেন। এমত সময় নবীজি বললেন, মহান আল্লাহ জানিয়েছেন প্রতিটা মানুষ একদিন মারা যাবে, প্রতিটা নফস একদিন মারা যাবে। কোরআন দিয়ে আল্লাহ তা জানিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। যখন এই আয়াতের কথা যখন সাহাবাদেরকে বললেন, সাহাবীরা খুব কাঁদছেন, চোখের পানি ফেলছেন, অঝর নয়নে চোখের পানি ফেলছেন। তো নবীজি সাহাবাদেরকে ডেকে বললেন, সাহাবারা তোমরা কেন এত চোখের পানি ফেলছো, কেন তোমরা এত কাঁদছো? কারণ তোমরা মারা যাবে, মরে যাবে, এই ভয়, এই চিন্তায় কি তোমরা কাঁদো?
ভাই আমার, দোস্ত আমার, নবী পাকের সাহাবারা বলতে লাগেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমরা দুনিয়া থেকে বিদায় নেব, মারা যাব, এই দুনিয়া থেকে চলে যাব, এই জন্য আমাদের চোখের পানি নয়, এই জন্য আমরা কাঁদি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমরা চোখের পানি ফেলি তার যথেষ্ট কারণ রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমরা আমাদের জীবনকে পরোয়া করি না, কিন্তু আমাদের মনে মনে চিন্তা হয় এই দুনিয়া ছেড়ে আপনিও তো একদিন বিদায় নেবেন, এই দুনিয়া ছেড়ে আপনিও একদিন চলে যাবেন। হুজুর, এটা আমাদের জন্য বড় চিন্তা, এটাই হলো আমাদের চোখের পানির কারণ। বিশ্বনবী আমার বললেন, ও আমার সাহাবারা,
আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে চলে যাব, এটা তো অস্বাভাবিক নয়, এটা হলো স্বাভাবিক। কারণ রব আল্লাহ আমার ভিতরেও নফস দান করেছেন, অর্থাৎ আমার জন্য কোরআনের এই আয়াত প্রযোজ্য, একদিন আমিও মারা যাব। রব আল্লাহ কোরআনে অন্যত্র জানিয়েছেন, দুনিয়ার গোলাম শোনো, আইনা মাতা কোন ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। ও আমার গোলাম, ও আমার বান্দা, যদি তোমরা মৃত্যু থেকে বাঁচার জন্য যদি তোমরা পলায়ন করো, মৃত্যু থেকে বাঁচার জন্য যদি তোমরা শক্ত একটা জায়গা যদি তোমরা খুঁজে নাও, তারপরেও মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে সেখানেও তোমরা মৃত্যু থেকে বাঁচতে পারবে না। বিশ্বনবী আমার বললেন, ইয়া আমার সাহাবারা, অতএব আমি তো মৃত্যু থেকে পলায়ন করা বা মৃত্যু থেকে বাঁচার কোনো আমার রাস্তা নাই, আমাকে তো মৃত্যুবরণ করতেই হবে, মৃত্যু তো আমার হবেই। তো মৃত্যু নিয়ে টেনশন চিন্তার কি আছে? কেন তোমরা কাঁদছো? মৃত্যু আমারও তো একদিন হবে। হে নওজোয়ান তরুণেরা, হযরতে বিশ্বনবী আমার যখন সাহাবাদিগকে কথা বললেন, সাহাবীরা ওই সময় বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি মারা যাবেন এটাও আমরাও জানি স্বাভাবিক, আপনি বিদায় নেবেন এটাও যে আমাদের জন্য দুঃখের নয়, বেদনার নয়। আমরা সাহাবীরা চোখের পানি ফেলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি যতদিন দুনিয়াতে বেঁচে আছেন, আপনি দুনিয়াতে থাকাকালীন আমাদের উপরে আপনার পক্ষ, আপনার কাছে আল্লাহর পক্ষ থেকে ওহী আসে, বার্তা আসে, দ্বীনের কথা আপনি আমাদেরকে শোনান, কোরআনের কথা আপনি আমাদের কাছে শোনান, হাদিসের কথাগুলো আপনি শোনান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, এই দিনের কথা, কোরআনের কথা, হাদিসের কথা, এই যে আলোচনাগুলো আপনি শোনান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি যদি বিদায় নেন, আপনি যদি দুনিয়া থেকে চলে যান, আপনি যদি ইন্তেকাল বরণ করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমরা আর এই কোরআন হাদিসের আলোচনা যে শুনতে পাবো না, আর আমরা দুনিয়াতে জ্ঞান সঞ্চয় করার সুযোগ পাবো না, এই কোরআন আর হাদিসের আলোচনার পাবো না, এই জন্য আমরা চোখের পানি ফেলি। বিশ্বনবী আমার বললেন, ইয়া মা সাহাবারা শুনে রাখো, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি রাসূল দুনিয়াতে চিরদিন থাকবো না, আমার ওয়ারিস আমার পরিবার হিসাবে দুনিয়ায় এক শ্রেণীর আলেম থেকে যাবে। ইয়া মা সাহাবারা শুনে রাখো, আমি রাসূলুল্লাহ আমার এই সুন্নাতের না, আমার এই সুন্নাতের অভাবে, অর্থাৎ এই দিন প্রচার, কোরআন ও হাদিসের আলোচনা কিয়ামত পর্যন্ত এই উলামা সম্প্রদায় দুনিয়াতে জারি রেখে দেবে। যেমনটি আমি রাসূলুল্লাহ আলোচনা করেছি, আলেমদের মুখ থেকেই কোরআন ও হাদিসের আলোচনা তোমরা শুনতে পাবে। জোরে বলুন।
অর্থাৎ ওই কাজ আজও চলছে, কিয়ামত পর্যন্ত চলবে। নবীজি আলোচনা করেছে, সেই আলোচনার সিলসিলা কিয়ামত পর্যন্ত চলবে, যা সমাজের আলেম ওলামারা দায়িত্ব পালন করে যাচ্ছে। মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের দ্বারা এই দায়িত্ব, এই খেদমত আরও করিয়ে নেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর লম্বা চওড়া নয়, আমার পরে আমার পরবর্তী বক্তা এসেছেন ভাই, সুদূর মেদিনীপুর থেকে এসেছেন, খুব ভালো আলোচক, আপনারা হয়তো অনেকেই চেনেন, অনেকেই জানেন। ভাই আমার, দোস্ত আমার, তো আমার ভাই তিনি আপনাদের সম্মুখে এখনই আলোচনা করবেন। তারপরে পরে আমাদের জনাব ভাইজান হুজুর কেবলা তিনি আসবেন। আপনারা যারা এখন এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে আছেন, আমি প্রত্যেকের কাছে অনুরোধ করছি, আপনারা প্রত্যেকেই পাক মাহফিলে চলে আসেন। আমার পরেই আলোচনা করবেন সুদূর মেদিনীপুর থেকে আগত জনাব হযরত মাওলানা মোহাম্মদ তৌহিদুর রহমান সাহেব, তিনি আলোচনা রাখবেন। আপনারা ধীর স্থির।